এই তোর এখনো কাপড় গুছানি হয়নি, তুই, আমি বুঝলাম না তুই কি করিস, মানে তুই কখন আসছিস এই রুমের ভিতরে, এই ব্যাগটা মানে সামনে রাইখা বসে আছোস, তুই এখনো কাপড় গুছালি না। আর ঈদ আসলেই তোর বাড়ি যাওয়ার কথা শুনলেই তোর এত নাটক শুরু হয় কেন আমি বুঝি না।
এই তুই
হ্যাঁ, তোর এত নাটক শুরু হয় কেন আমি বুঝি না।
কথা ছাড়, যাবো না কিন্তু আমি যাবো না, আমি যাবো না তোর সাথে, তুই সর, তুই আমার সামনে থেকে সর।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্যাগ গুছাও, ব্যাগ গুছাও, ব্যাগ গুছাও, ব্যাগ গুছাও, ব্যাগ গুছাও। টিকিট কাটা হয়ে গেছে, আমি ফাইজলামি করতেছি না। আচ্ছা তুমি ঈদ আসলে এরকম করো কেন আমি বুঝি না তো। হ্যাঁ,
আমি যাবো না তোমার বাড়িতে, কোনো ঈদ তো আমার বাড়িতে করা হয় না।
যাবি না? তোর বাড়িতে প্রতি ঈদেই তোর বাড়িতে তুই যাচ্ছে, ঈদের 2 দিন পরেই তোর বাড়িতে চলে আসুস। আর
তা আমার তো মন চাই ঈদের দিন আমার বাসায় থাকতে, আমি ঈদের পরের দিন আসবো কেন?
আমি কিন্তু আমার মেজাজ গরম হয়ে যাচ্ছে, আমি হচ্ছে টিকিট কেটে ফেলাইছি, তাড়াতাড়ি ব্যাগ গুছা, তাড়াতাড়ি রেডি হ, ঠিক আছে?
তো ব্যাগ গুছাচ্ছি, এত বক বক করবা না, শেষ।
বক বকের কিছু নাই। আর বাড়ি যাওয়ার কথা শুনলেই ওর মেজাজ গরম হয়ে যায়, আমি বুঝলাম না। বাড়ি গেলে একটু কাজ করা লাগে, একটু রান্না করা লাগে, একটু শ্বশুর শাশুড়ির সেবা করা লাগে, এই কারণে তার মেজাজ গরম সবসময়। আমি বুঝি না এইগুলা, আমি বুঝি না যে বাড়ি যাইতে কেন মন চায় না।
বেশি বোঝা ভালো না।
আমি খুব ভালোই বুঝি।
তোমার বাড়িতে সব কাজ আমার করা লাগে, কেউ কাজ ধরে একটু?
তা কাজ ধরবে কেন?
হ্যাঁ, কেউ ধরে কাজ?
ধরবে কেন?
কেউ কাজ ধরে দেখে? আমি একবার বাড়িতে বউ তো যাই না, মনে হয় যে কাজের মেয়ে আসছে, মেয়ে সব কর, সব কর, সব কর।
সবই করা লাগবে, সবই করা লাগবে। কয়দিন থাকো বাড়িতে? কয়দিন থাকো? কয়দিন কাজ করো?
এর জন্য আমি যেতে চাচ্ছি না, তুমি যা ফিরে আসো, ঈদ তুমি করে আসো তোমার বাবা মার সাথে ঈদে যায়, আমার তো যাওয়ার ইচ্ছা নেই।
হ্যাঁ, ঈদে তোর যাওয়ার ইচ্ছা নাই না?
না,
ঈদে যাওয়ার ইচ্ছা নাই তাহলে আগে বললি না যে আমি টিকিট কাটতাম না?
তুমি টিকিট কাটার সময় কি আমার কাছে অনুমতি নিছো?
হ্যাঁ, তোরে বলি নাই যে তোরে আমি বলি নাই যে আমি টিকিট কাটবো?
তুমি টুক করে যা টিকিট কেটে আসছো। আর প্রতি বছর আমার এইভাবে বাড়িতে নজর ঈদের জন্য, ঈদের জন্য কি, ঈদের জন্য, ঈদের জন্য, ঈদে ঈদে বাড়ি প্রতিবারে বাড়ি যাওয়া লাগে।
হ্যাঁ, তো ঈদে বাড়ি যায় না তো মানুষ কবে যায়? ঈদে বাড়ি যায় না তো কবে যায় মানুষ? হ্যাঁ, প্রতিবার যাওয়া লাগে না তো কি? ঈদে বাড়ি যাওয়া লাগে না তো কবে কবে যাওয়া লাগে? তাড়াতাড়ি ব্যাগপত্র গুছা, তাড়াতাড়ি গুছা, ঠিক আছে?
বুঝাচ্ছি সব।
ঈদে বাড়ি যাওয়ার কথা শুনলেই তার মেজাজ হট, সে একটু কাজ করতে হবে, এই বয়স তার, মানে
ঈদের ড্রেস কিনা দেয় না, কাপড় চোপড় কিনা দেয় না, কিছু কিনা দেয় না, ঈদে বাড়ি যাও।
কি কিনে দে না। আর পুরান কাপড় নিতেছিস কেন? নতুন গুলা নে।
ঠিক আছে, নতুন কোন কাপড় আছে?
হ্যাঁ,
এই গত বছর রমজান ঈদের ড্রেস, গত বছর কুরবানি ঈদের ড্রেস।
নতুন নাই মানে তোমার নতুন থাকবেই না, তোমার নতুন কালকে কিনলেও সেটা নতুন না, সেটা পুরান হয়ে যায়। পরশু দিন মার্কেট করে নিয়ে আসছে 2-3টা থ্রি পিস, তারপরে তার হবে না, ঠিক আছে? কতগুলা লাগে কাপড়, কতগুলা লাগে? হ্যাঁ, আরামে আছো তো, মানে টের পাইতেছ না, ঠিক আছে?
যে আরামে আসি,
আরামে আছো তো টের পাইতেছ না, বুঝছো?
খুব আরামে আছি।
বাড়ি গেলে কি সমস্যা কি? বাড়ি তো মানুষ শ্বশুর বাড়ি যায় মানুষ আনন্দ করে আরো, ঠিক আছে?
যারা যায় আনন্দ করে তাদের এরকম সারাদিন কামলা খাটে না আমার মতো।
ঈদে কিসের কামলা খাটো তুমি? দুই বেলা একটুখানি রান্না করতে গেলেই তোমার কামলা খাটা হয়ে গেল।
কেন আমি দুই বেলা রান্না করি না, আমি কি না করি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর সব কাজ একা একা করা হবে। যখন আমি না থাকি তখন কি তোমার বাড়ির কাজ হয় না? তখন বাড়ির কাজগুলো কে করে? আমি গেলে একবার সব হাত পা গুটায় বসে থাকে কেন?
তো বাড়ি গেলে কাজ করা লাগবে না? বাড়ি গেলে তুমি কি মানে মেম সাহেব হয়ে গেছো যে বসে বসে খাবো?
আর যখন আমি না থাকি তোমার বাড়ির কাজগুলো কে করে?
বাড়ি গেলে, হ্যাঁ, বাড়ি গেলে কাজ করা লাগবে না?
আমি যখন না থাকি তোমার বাড়ির কাজগুলো কে করে শুনি?
তখন মা করে।
তাহলে সেটাই।
তখন মা করে। ঠিক আছে, মা তো মা কি তোমারে বলে যে কাজ করার কথা?
আমি গেলে আর পারে না।
বলে?
আমি গেলে আর পারে না, না বলে না।
এক সময় বলে? হ্যাঁ?
না, বসায় বসায় খাওয়ায় আমারে।
কখন বলে? কখন বলে তোমারে?
আমারে বসায় বসায় খাওয়ায়।
তুমি কাজ দেখলে এত ভয় পাও কেন? কাজ করলে কি হয়?
হুম।
কাজ করলে কি হয়? কাজ করলে কি সমস্যা?
হুম।
হ্যাঁ, কাজ করলে সমস্যাটা কি?
সেটাই।
হ্যাঁ, তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও, এই যে গাড়ির সময় হয়ে গেছে, তাড়াতাড়ি রেডি হ।